রাজ্য বাজেটের ঘোষণা মিলিয়ে অবশেষে হাতে এলো বর্ধিত টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 500 টাকা বৃদ্ধির ঘোষণা বাস্তবায়িত হতেই আনন্দে আত্মহারা দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের মহিলারা। এদিন হরিণবাড়ি, পয়লাঘেরি ও ঝাউতলা এলাকার মহিলারা স্থানীয় মন্দিরে একত্রিত হয়ে বিশেষ পুজোর আয়োজন করেন। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা এখন থেকে 1000-এর বদলে 1500 টাকা এবং তপশিলি ও উপজাতিভুক্ত মহিলারা 1500 এর পরিবর্তে 1700 টাকা করে পাচ্ছেন। শুক্রবার থেকেই অনেকের অ্যাকাউন্টে এই বাড়তি টাকা ঢুকতে শুরু করেছে। এই প্রাপ্তিতে কৃতজ্ঞতা জানাতেই মহিলারা মন্দিরে ডালি সাজিয়ে হাজির হন। তাদের পুজো দেওয়ার এই কারণ ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল সরকারের পুনরায় প্রত্যাবর্তন। পুজোয় সামিল হওয়া এক মহিলা জানান, এই বাড়তি টাকা আমাদের সংসারের অনেক ছোটখাটো অভাব পূরণ করবে। দিদি আমাদের কথা ভেবেছেন, তাই আমরাও ঠাকুরতলায় আশীর্বাদ চাইলাম যেন দিদি তিনি সুস্থ থাকেন এবং আবার ক্ষমতায় আসেন। সাগর ব্লকের এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক মহলে যেমন চর্চা শুরু হয়েছে, তেমনই খুশির পরিবেশ বজায় রয়েছে সাধারণ জনমানুষে।
আমরা 1500 টাকা করে কালকের ভাতা পেয়েছি, সেই জন্য আমরা মন্দিরে পুজো দিয়েছি এবং দিদি যে আমাদের জন্য ভাবছে, আমরা দিদির সুস্থ থাকার জন্য মন্দিরে পুজো দিয়েছি। দিদি যেন ভালো থাকে, সুস্থ থাকে, আগামী দিনে যেন দিদি আমাদের সঙ্গে পাশে দাঁড়াতে পারে, সেই জন্য আমরা মন্দিরে পুজো দিয়েছি।
কোথায়, কোন মন্দিরে?
আমাদের ঝাউতলা হরিণবাড়ি ঝাউতলা বিশালাক্ষী মন্দিরে আমরা পুজো দিয়েছি।
কতটা খুশি এই যে?
হ্যাঁ, আমরা টাকা পেয়ে আমরা খুশি।
কি নাম আপনার?
প্রমীলা জানা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।